দেখো তুমি এখানে রাখলে কেন তো?
গুড মর্নিং বলো।
দেখো
এটা মুছে দিলে তো হয়ে যাচ্ছে। এই যে
দেখো দেখো এবার দেখো।
তাই দেখেছি হাতে রাখবি না, গরম জিনিস রাখলে এরকম হচ্ছে, কাঠের পরে রাখা যাবে না।
তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel সোমাকে দুনিয়া আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের সামনে জিতুকেও দেখতে পাচ্ছ, ভালো আছে, সুস্থ আছে। তো মর্নিং দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে স্কুল মানে হলিডে পড়ার, সামার হলিডে পড়েছিল, তারপরে প্রথম দিন হচ্ছে আজকের স্কুলটা, কিন্তু ভয়েস ওভারটা আমি আবার দুই দিন পরে দিচ্ছি। তো যেদিন স্কুলটা ওপেন হয়েছিল সেই দিন টেম্পারেচার শায়দ ফর্টি অ্যাভাব ছিল, বাট ফিলিং ছিল ফিফটি টু অ্যাভাব। তো যাই হোক, প্রচণ্ড গরম ছিল, ওকে দেখতেই পাচ্ছ, কিন্তু কোনো কোনো রে নেই যে গরম লাগছে বা এ লাগছে। তো ঘেমে গেছে অলরেডি, কিন্তু ওকে আমি সকালে দুধ খেতে দিয়েছিলাম, কারণ দুধ খেয়ে স্কুলে যাইও। তো দুধটা খাওয়া হয়ে গেছে, আর ফুল ড্রেস পরা হয়ে গেছে, ব্যাগটাও নেওয়া হয়ে গেছে, প্যাক করা হয়ে গেছে। জাস্ট আমার সাথে ইয়ার্কি করছে আর দুধটা খাচ্ছে। তো চলো ওর স্কুল ব্যাগের ওজনটা দেখো।
কি ব্যাগটা উঁচু কর, খাবার ভেঙে যাবে, আস্তে করে ফেলতে হয়, রাখতে হয়, এভাবে রাখলে ভেঙে যাবে না সবগুলো। ক্যাপটা পরে না, আর রৌদ্র বার হবে না, ঠিক আছে? হুম, আর ফোনটা বাবাকে দিয়ে দেবে, যা বাবা ফোন নিয়ে যায়নি। বাই। আর ক্লাসে যেন তুমি তুমি পড়ে থাকবে না।
বাই।
বাই। আর পড়াশোনা করবে, টিফিন খাবে। বাই। থাকবে স্কুলে, ঠিক আছে? দুষ্টুমি করবে না, আর পড়াশোনা করবে কিন্তু। আমি আনতে যাবো খুনি।
তো ফাইনালি জিতু চলে গেছে স্কুলে।
ও, ওর জন্য টিফিন তৈরি করছো? ও,
তো ও স্কুলে যাওয়ার পর অনেক কিছু হয়ে গেছে, এদিকে তোমার দাদার ডিউটি আছে, তো রান্নাটা তাড়াতাড়ি করবো বলে রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। আর এটা কি অনেকেই চিনবে, এটা হলো কচু পাতা। তো অনেকেই ভাববে কচু পাতা খাচ্ছি, তো কচুর পাতাটা মানে কচুর যে পাতাটা হয় না, এটা বাটলে টেস্ট প্রচণ্ড পরিমাণে ভালো হয়।
তো পাতাটাকে এইভাবে নিয়ে নিতে হয়, আর টেস্টটা অপূর্ব সুন্দর, মানে অন্য কোনো শাক ভালো লাগবে না যদি কেউ কচুর পাতাটা খেয়ে থাকে, তো তারাই জানবে কচুর পাতার কী টেস্ট। আর কচুর পাতা বাটা ছিল, আর চিকেন হালকা করে কষা কষা করব, কারণ জিতু অন্য কিছু পছন্দ করে না, জাস্ট এক দুই পিস চিকেনটা খেতে পছন্দ করে। তো কচু আজকে দুপুরের মেনু ছিল কচুর পাতা বাটা আর চিকেন কষা। তো তারপর চলে গেছিলাম, ওইগুলো করার পর রান্না প্রায় অলমোস্ট ডান হয়ে গেছিলো। তো তোমার দাদা ডিউটি যাবে, তো তার আগে ভাবলাম কি আজকে একটু লস্যিটা ঘরে বানাবো, কারণ বেশিরভাগ সময় না বাইরে থেকে কিনে আনা হয়, কিন্তু বাইরেরটা তো খেয়ে দেখিয়েছি, তো বাড়িতে একবার করে দেখি না। তো ওকে দই আনতে বলেছিলাম, ও দই এনে দিয়েছে। তো দইটাকে না আমি মিক্সিতে ফেটিয়ে, মানে কী বলো, একটু ফাটিয়ে নেওয়া, ফেটিয়ে হয়ে যাচ্ছে, মানে কথা তুতলে যায়, যেটাকে আসল কথা অ্যাকচুয়ালি কথা এইভাবে বলতে গেলে না তুতলে তুতলে যায়। তো ফাটিয়েছি, ফাটিয়ে দেখো এ দেখো এরকম হয়ে গেছে।
তো বাড়িতে আজকে লস্যি বানাচ্ছিলাম, দেখো
আর চিনিটার পরিমাণটা আমি কম দিয়েছি, মানে দোকানেরটা খেতে গেলে আমি খেয়েছি অনেকবারই, ওটা একটু মিষ্টি বেশি থাকে, কিন্তু আমি একটু চিনির পরিমাণটা না কম দেবো।
সবই ঠিক আছে। একটু এরকম বরফ দিয়ে।
তো চিনি দেওয়া হয়ে গেছে অলরেডি। আর একটু ভাবলাম আইস দিয়ে দিলে তো একটু মানে অপূর্ব টেস্ট হবে, কারণ ঠান্ডা ঠান্ডা লস্যি যদি পাওয়া যায় গরমের মধ্যে, তো তার টেস্ট অপূর্ব হবে। তো এদিকে না ক্যামেরাম্যান ভালো না থাকলে মানে ভিডিওটা ঠিকঠাক মানে কি বলবো নেওয়া হয় না, কারণ যারা একা সিঙ্গেল বাড়িতে থাকে তাদেরকে সমস্ত কাজকর্ম পুরো এ টু জেড করতে হয়, আবার তাদের আবার ব্লগিংয়ের নেশা থাকে, তাদের পক্ষে এটা প্রচণ্ড টাফের ব্যাপার। কেননা এদিকে রান্না করছি, এদিকে নিজেই ক্যামেরা ধরছি, এদিকে ঠিকঠাক এডিট করছি, এদিকে আপলোড করা, মানে একটা চাপের ব্যাপার হয়ে যায়। যার জন্য এখন না আমি ঠিকমতো আর ব্লগ দিতে পারি না বা কোনো কাজ ঠিকমতো করতে পারি না, কারণ ছেলেটাকে একটু মানুষ করার জন্য ওর পিছনে পড়ে আছি। তো পড়াশুনো এখনও ছোটো আছে, ক্লাস সিক্সে পড়ছে, তোমরা জানো জিতুকে। তো যাই হোক, এই সমস্ত গল্প পরে করা যাবে। নিজের প্রবলেম কখনো মানে আমার বলে না, কোনো মানুষের প্রবলেম না শেষ নেই, প্রবলেম কখনো শেষ হয় না, কারণ একটা যায় একটা আসে, একটা যায় একটা আসে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো রেডি বলতে রান্না বান্না কমপ্লিট, তোমার দাদা খাইয়ে দাইয়ে সমস্ত ধুইয়ে মুছে সব কমপ্লিট। এদিকে জিতুকে আনার জন্য স্কুলে যাব, তো এর জন্য আমি রেডি হচ্ছি। আর বাইরে যা গরম আছে না, তো সেই গরম থেকে বাঁচার জন্য আমাকে তো সানস্ক্রিন ইউজ করতে হবে, ওটা মাখা হয়ে গেছে। ভাবছিলাম মুখে একটা স্কার্ফ বাঁধবো, কিন্তু আবার হেলমেট পরতে গেলে না একটু কষ্ট হয়, যার জন্য আমি আর ওড়নাটা মুখে বাঁধি না, জাস্ট একটা মাস্ক পরে নিই। তো অলমোস্ট রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক জিতুকে আনতে।
তো এতক্ষণ ধরে আমি যতটা বলেছি সব ফালতু গেছে, কারণ ক্লিপটা মানে ভিডিওটা অন করিনি, যার জন্য এরকম হয়েছে। তো আমাকে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, জিতুকে আনতে যাচ্ছি। গরমে পুরো এখন দেখো এখানেই ঘেমে গেছি, পুরো চুলের গোড়া দিয়ে জল টপকাচ্ছে। তো চুলগুলো বড় হয়ে গেছে, চুলগুলোকে আর বস কাটবো না। এত এত পর্যন্ত চুল ছিল, চুলটাকে কেটে এই পর্যন্ত লেভেলে নিয়ে এসেছিলাম, এটা ভালো না দিমাগটা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ড্রেসে রেডি হয়ে গেছি। এক মিনিট, তো অবস্থা দেখো ফেসের, এখনই খারাপ অবস্থা। তো চলো জিতুকে নিয়ে আসা যাক। বাইরে আজকে ফর্টি ডিগ্রি চলছে, শায়দ চল্লিশ ডিগ্রি চলছে। তো গরম সহ্য করতে পারছি না, যার জন্য একটা পাতলা হালকা কটনের ড্রেস পরেছি, চুড়িদার, আর নিচে পরেছি একটা জিন্স। গরম তো লাগছে, বাট ঠিক আছে, আজকে আউটলুকটা এটাই ছিল, কারণ স্কুলে যাচ্ছি অনেকদিন পর, মানে কথা বলতে পারছি না, গরমে পুরো মুখ জ্বলে যাচ্ছে, আর চুলগুলো খোলা আছে, আমি চুল খোলা একটুও রাখতে পারি না। তো বেশি কথা আর বলবো না, চলো জিতুকে নিয়ে আসি স্কুল থেকে, তারপর আবার তোমাদের সাথে অনেক কথা বলবো। আমার এখনই কষ্ট হচ্ছে, তো চলো।
Two thousand years later.
তো সব কিছু হয়ে গেছে, মাঝখানে অনেকটা সময় চলে গেছে। এখন জিতুর টিউশনের টাইম হয়ে গেছে, তো ওকে এখন আমি টিউশন ছাড়তে যাব। আর এত গরম লাগছে কি মানে বলার বাইরে। তো দাদা বাড়িতে নেই, তো আজকে চাপটাও আমার বেশি আছে, কারণ টিউশন দুই জায়গাতে আছে, অন্যদিন একদিন মানে সপ্তাহে দুই দিন থাকে দুবার করে, তো আজকের দিনটাতেও দুবার আছে, যার জন্য একটু চাপ আছে আমার। তো আজকে এখন এই মুহূর্তে ক্যামেরাম্যান হলো জিতু, ওর হাত দেখেই বুঝতে পারছো যে ও চলে এসছে। তো ও আসার পরে ওকে একটু বলে কয়ে ক্যামেরাটা ধরে নিতে পারি ওর কাছ থেকে, আদার্স টাইম তো আমাকে নিজেই করতে হয়। তো চলো দেখতে থাকো।
তো আজকে প্রচণ্ড গরম, তো প্রচণ্ড গরমে না বাইরে একটুর জন্য বার হতে ইচ্ছা করছে না। তো এখন আমি ঘরেই চুপচাপ বসে আছি জিতুকে টিউশন ছেড়ে এসে। তো আবার এখন ফাইভ থার্টি হতে গেছে, ওকে আনতে যাব। ততক্ষণ ভাবলাম দেখো নিজের ব্লগ নিজে দেখছি, কারণ তোমরা তো দেখবে না, তার জন্য আমি আমার নিজের ব্লগ নিজেই দেখছি। তো একটা ব্লগ এখন এডিট করলাম, তো এখন একটা ব্লগ এডিট করে ছেড়েও দেবো, আপলোড করব। খুব তাড়াতাড়ি করতে হচ্ছে কারণ লেট হয়ে গেছে আজকে, প্রচণ্ড লেট হয়ে গেছে। আর আমার ব্লগ তো তোমরা দেখো না, তার জন্য যাই করে দিলেই হলো, মানে দেখ তোমরা তো দেখবেই না আমি জানি, সুতরাং ভালো করে আপডেট আপলোড করার কোনো প্রয়োজন নেই, যেমন খুশি তেমন করে ছেড়ে দাও, ব্যাস হয়ে যাবে। তো যাই হোক চলো, আগের দিন যে ব্লগটা করছিলাম না, মানে ক্যান্টিনের আগের ব্লগটা, তো সেই ব্লগটা শ্যুটের জন্য সমস্ত জিনিসপত্র নিয়ে বসেছিলাম, সেগুলো এখন তুলবো, গোছাবো। তো তুলে গুছিয়ে নিয়ে আবার জিতুকে আনতে যাব। ওর আজকে আবার রাত্রে পড়া আছে, বেচারা অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, হয়ে যায়, মানে সারাটা দিন পড়া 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 তো চাপ থাকে। তো চলো দেখি ওকে আবার নিয়ে আসতে যাব। ফাইভ টোয়েন্টি হয়ে গেছে, একটুর জন্য বাইরে বার হতে ইচ্ছা করছে না। আর সারা দিন না এত কাজ করব, এক হাতে আমি স্কুলে দিয়ে আসবো নিয়ে আসবো, তার মধ্যে থেকে আজকে থেকে স্কুল শুরু হয়ে গেছে, এত গরমে টিউশন থাকে দুই জায়গায়, সব কিছু কাজকর্ম বাড়ির সব কিছু এ টু জেড করবো, তারপরেও না নাম নেই। মানে তুমি কি করো, বড়দের একটাই কথা কি, তুমি কি করো সারাদিন তো বসে বসে ফোন দেখো, আর তো কোনো কাজ নেই, ঘরেতে বসে থাকো তো গরম এসির ভিতরে বাইরে বেরিয়ে দেখো। আরে বাইরেই তো বেরাই, সমস্ত কাজ কিছু বাইরেই থাক, মানে সবসময় সমস্ত কাজ ঘরে থাকে না, বাইরেও কাজ থাকে। তো ও মনে করে সবসময় বাড়িতে বসে বসে ফোন দেখি, কিন্তু বাড়িতে বসে বসে কখন বসে থাকি বলো তো, কাজ মানে কাজ শেষ হয় না, তার জন্য আমি ঠিকমতো ভিডিও পর্যন্ত আপলোড করতে পারি না। তবুও বলবে নাকি যে সারাদিন বসে থাকি। তো এই যে ছেলেকে দিয়ে আসবো, নিয়ে আসবো, আবার দিয়ে আসবো, আবার নিয়ে আসবো, সব কিছু করার পরেও কপাল এতটাই খারাপ, আমি কিছু কাজ করি না, আমি বসে থাকি, তার জন্য রাগ হয়ে যায়, যার জন্য ঝগড়া অশান্তি সব কিছু হয়। তো যাই হোক, ঘরের কথা পরকে বলে লাভ নেই, তোমরা বুঝবে না, হয়তো যার যার বাড়িতে এরকম হয় ঠিক তারাই বুঝবে। আর সবসময় ছেলেদের একটাই কথা কি, তোমার থেকে ও বেটার, বা তোমার থেকে ও এত কাজ করে, তারপরেও কোনো টু শব্দ নেই, মুখ বুজে কাজ করছে, দেখে শেখো। আরে দেখে শেখার কিছু নেই, ঠিক আছে, ওর ঘরেতেও সেম প্রবলেম হয়, সেম সব কিছু হয়, তারপরেও না ও কি মানে কি বলবো, এদেরকে বলে বোঝানো যাবে না। আমরা আমি খারাপ, তো আমি খারাপ, আমি খারাপ হয়ে সারা জীবন থাকতে চাই, আমি ভালো হওয়ার ইচ্ছা আমার নেই। তো চলো জিতুকে নিয়ে আসি, আবার দেখছি পরে ব্লগটা কন্টিনিউ করতে পারি কি কি করতে পারি জানি না। তবে আমি আমার বরের নামে অনেক কমপ্লেন আছে আমার, বাট আজকে কিছু বলবো না, যেদিন রাগ হয়ে যাবে আমি সব বলে দেবো, সব কিছু ফাঁস করে দেবো, মানে এতটাই। তো চলো জিতুকে নিয়ে আসি।
আস্তে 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 আস্তে। এই তুই কার সাথে যাবি? বাবা আসছেনি?
वो देख वो देख,
ওই দেখ বাবা চলে এসছে। হুম, আয় চলে আয়।
সব তো কেসে যাবে।
সব তো আমার সাথে যাবে, চলে আয়।
এ তু উঠেগা।
এই জিতু, জিতু আগে ওঠ, জিতু আগে ওঠ। বাই কৃষ্ণাশিস।
বল।
কেন
বাড়িতে খেতে আমার ভালো লাগে না।
বাড়িতে আমার ভালো লাগে না?
ব্যাক করে নাও।
না।
কেন? হুম।